রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এবার নবান্ন। আদালতের কাছে দ্রুত এই বিষয়টি শোনার আর্জি জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। এই সংক্রান্ত একটি রিট পিটিশন দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে। পশ্চিমবঙ্গে নবান্ন বনাম রাজভবনের এই লড়াই আরও এক ধাপ এগোলো। শুক্রবার rajyapal cv Ananda বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। তাদের অভিযোগ, রাজ্যের উন্নতি প্রকল্পে সরকার প্রণীত আটটি বিল আটকে রেখেছেন রাজ্যপাল। আর এ কাজ করে তিনি শুধু সংবিধান ভাঙছেন তা নয়, সুশাসনের ক্ষেত্রে প্রতিকূলতাও তৈরি করছেন। শুক্রবার এই অভিযোগে সুপ্রিম কোর্টে একটি রিট আবেদন দায়ের করে বিষয়টি দ্রুত শুনানির আর্জি জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই আর্জি গ্রহণ করেছে। গত মাসখানেক ধরেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার বনাম রাজ্যপালের সংঘাত চলছে। তৃণমূলের দুই বিধায়কের শপথ গ্রহণকে কেন্দ্র করে দুপক্ষের বিরোধ অন্য মাত্রা নেওয়ায় নবান্নে বসে রাজভবনে মেয়েদের নিরাপত্তা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলায়। সেই ঘটনার জেরে রাজভবন বনাম রাজ্যপাল বিরোধ গিয়ে পৌঁছয় হাইকোর্টে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেন রাজ্যপাল। এবার নবান্ন সুপ্রিম কোর্টে গেল রাজ্যপালের বিরুদ্ধে। সুপ্রিম কোর্টের রাজ্য তরফে ওই রিট পিটিশন দায়ের করেন আইনজীবী আস্থা শর্মা। তিনি আদালতকে জানিয়েছেন, রাজ্যপাল ওই বিলগুলি আটকে রেখে সংবিধানের দুশো নম্বর বিধি ভঙ্গন করেছেন, যা যে কোনো গণতন্ত্রের সুশাসনের বিরোধী এবং রাজ্যের জনকল্যাণের পরিপন্থী। যে আটটি বিল রাজ্যপালের কাছে পড়ে রয়েছে সেগুলি এক নজরে দেখে নেওয়া যাক। এক নম্বর পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে তেরোই জুন। দু নম্বর পশ্চিমবঙ্গ পশু এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে পনেরোই জুন। তিন নম্বর পশ্চিমবঙ্গ বেসরকারি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে চোদ্দই জুন। চার নম্বর পশ্চিমবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন দ্বিতীয় সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে সতেরোই জুন। পাঁচ নম্বর পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিজ্ঞান সংক্রান্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে একুশে জুন। ছ নম্বর পশ্চিমবঙ্গ আলিয়া বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে তেইশে জুন। সাত নম্বর পশ্চিমবঙ্গ নগর পরিকল্পনা এবং নগর উন্নয়ন বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার তেইশ সালে আঠাশে জুলাই। আট নম্বর পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার তেইশ সালে চৌঠা অগস্ট।
এর মধ্যে প্রথম ছটি আইন বিধানসভায় পাশ হয়েছিল জগদীপ ধনকর বাংলার রাজ্যপাল থাকাকালীন। শেষ দুটি বিল পাশ করা হয় রাজ্যপাল হিসেবে cv Ananda Bose দায়িত্ব গ্রহণের পরে। আটটি বিলই আপাতত রাজভবনে আটকে রয়েছে বলে অভিযোগ নবান্নের। পুরনো মামলার উদাহরণ টেনে এনে রাজ্য সরকারের আইনজীবী বলেছেন, এর আগে সরকার প্রণীত বিল আটকে রাখার জন্য দেশের শীর্ষ আদালত চার রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে রায় দিয়েছিল। তেলেঙ্গানা এবং পাঞ্জাবের রাজ্যপালকে সুপ্রিম কোর্ট বলেছিল অবিলম্বে আটকে রাখা বিল ফেরত পাঠাতে। গত বছর তামিলনাড়ু এবং কেরলের রাজ্যপালেরও সমালোচনা করেছিল সুপ্রিম কোর্ট বিল আটকে রাখার জন্য। নবান্ন সেই সমস্ত উদাহরণ টেনে এনে রাজ্যপাল বোসের বিল আটকে রাখার বিষয়টি পেশ করেছে সুপ্রিম কোর্টে। জানিয়েছে দু হাজার বাইশ সাল থেকে ওই আটটি বিল পড়ে রয়েছে রাজভবনে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।